সোনামণিরা কেমন আছো চলো তাহলে আজকের পড়া শুরু করি শরিয় স্বরীয়তে ওলি ওলি ওরে ফুলে ফুলে সরায়াতে আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল হলো পাখির রাজা রস্যৌ উট উঠ চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে ঊষা ঊষা উঠে পূর্ব আকাশে রি রিতে ঋষি ঋষি মশাই ধ্যান করেন এ এতে একতারা একতারাটি বাজে বেশ ওই ওইতে ঐরাবৎ ঐরাবতটি দেখতে বেশ ও ওতে ওজন ওজন কর সঠিক মাপে ও ওতে ঔষধ ঔষধ খেতে হয় অসুখ হলে